এক সময় যেখানে শত শত মানুষ কাজ করত, যেখানে রান্না হতো তিনশো থেকে চারশো জনের জন্য, আর আজ সেই জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে নিঃসঙ্গ ধ্বংসপ্রায় অবস্থায়। আর এই বাড়িতেই বাস করেন ছিয়াশি বছরের এক বৃদ্ধা, যার নাম ছবিধর। রামধন ধর ছিলেন চট্টগ্রামের রাউজানের ডাবুয়া গ্রামের এক বিখ্যাত জমিদার। তার পালক পুত্র কেশবচন্দ্র, যার হাত ধরে এসেছিল এই গ্রামের উন্নয়ন, যার মধ্যে উল্লেখযোগ্য স্কুল, কলেজ, হাটবাজার, হাসপাতাল ও পুলিশ ফাঁড়ি সহ বিভিন্ন স্থাপনা। কিন্তু উনিশশো সাতান্ন সালের দিকে জমিদারি প্রথা বিলুপ্ত হতে থাকে। তার পরিবারের সদস্যরা ছড়িয়ে পড়েন শহরে, হারিয়ে যায় রাজকীয়তা। তবুও একজন থেকে গেছেন, যিনি ছবিধর, যিনি নিজের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় উপেক্ষা করে ভাইয়ের লালন পালনের জন্য চিরকুমারী রয়ে গেছেন। ভাই মারা যাওয়ার পরে ভাইয়ের সন্তানদের সঙ্গে বাড়ির এক কোণে আজও জীবন পার করছেন এই ছিয়াশি বছরের বৃদ্ধা। তিনি বলেন, সবাই চলে গেছে, আমি যাইনি, এই বাড়িই আমার সব, আমি এই বাড়িতেই মরব। শহরে বাবার চুয়ান্নটা বিল্ডিং ছিল, এখন তার কিছুই নেই। এই বাড়িটাই এখন সম্বল আমার। ছবিধর শুধু একজন মানুষ নন, তিনি ইতিহাসের এক জীবন্ত পৃষ্ঠা। রামধন জমিদার বাড়ি হয়তো আর আগের মতো নেই, তবে ইতিহাস, স্মৃতি আর এক নারীর ভালোবাসা এখনো জেগে আছে সেই বাড়ির প্রতিটি ইট ও পাথরে।